নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের আন্তর্জাতিক বিভাগে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে গাজাকে ধুলোয় মিশিয়ে দিলেও গাজাকে ধুলোয় মিশিয়ে দিলেও হামাসকে কিন্তু ধ্বংস করা সম্ভব নয়। লেখা লর্ড হাইনের। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। লর্ড হাইন লিখেছেন, গত সাতই অক্টোবর হামাসের সন্ত্রাসী হামলা এবং এরপর গাজায় বেঞ্জামিন নেতানিয়াহুর ভয়ঙ্কর জবাবের প্রেক্ষাপটে বহুকাল ধরে অনুচ্চারিত কিছু বিষয় উচ্চারণ করা প্রয়োজন বলে মনে করছি। প্রথমত, ইসরায়েল হামাসকে ধ্বংস করতে পারবে না, এটা বলা যায়। এমনকি গাজাকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিলেও হামাসকে ধ্বংস করতে পারবে না ইসরায়েল। ইসরায়েল হামাসকে সামরিকভাবে ক্ষতিগ্রস্ত করতে সক্ষম হয়েছে, তাদের টানেলগুলো গুঁড়িয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি হামাস যোদ্ধারা পালাচ্ছেন, মিডিয়ায় এমনটাই প্রচার হচ্ছে। কিন্তু মনে রাখতে হবে, হামাস হলো একটা আন্দোলনের নাম, একটা মতাদর্শের নাম। অন্যভাবে বলতে গেলে বেঞ্জামিন নেতানিয়াহুর উগ্রপন্থী আচরণ হামাসকে কিন্তু আরও এগিয়ে দিয়েছে। ইসরায়েলের দক্ষিণপন্থী সরকার হামাস শুধু নয়, এমনকি ইয়াসের আরাফাতের মধ্যপন্থী দল ফাতার সঙ্গেও আলাপ আলোচনায় বাধা দিয়েছে। তারা হামাসের সঙ্গে আলোচনায় তো বাধা দেবেই। দুই যুগের বেশি সময় আগে দু হাজার সালে ক্যাম্প ডেভিড সম্মেলনের পর থেকে তারা আর আলোচনার টেবিলে বসেনি ইসরায়েল সরকার। ধারাবাহিকভাবে গাজার বাসিন্দাদের ওপর তারা নির্যাতন চালিয়ে গিয়েছে, সার্বক্ষণিক অবরোধ জারি রেখেছে। ফলে যা হওয়ার তাই হয়েছে। এই পরিস্থিতিতে ফিলিস্তিনিরা হতোদ্যম হয়ে চরমপন্থী হামাসে যুক্ত হবে, তাতে আর আশ্চর্য হওয়ার কি আছে? আধুনিক যুগের সব যুদ্ধ, দ্বন্দ্ব, সংঘাতের মূল কথা হলো শক্তিশালী পক্ষ আলোচনার মাধ্যমে অনাচার রোধে ব্যর্থ হলে উগ্রপন্থার উত্থান ঘটে। তখন যুক্তরাজ্যের সঙ্গে উত্তর আয়ারল্যান্ডের একটা সংঘাতময় অতীত রয়েছে, সেটা মনে করে দেখুন। রাজনীতি যখন অকার্যকর হয়ে যায়, সহিংসতা তখন সেই শূন্যস্থান পূরণ করে। যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন দশকের পর দশক গোঁ ধরে বসেছিল যে তারা আইআরএস এর সঙ্গে আলোচনায় বসবে না, কারণ তারা সন্ত্রাসী সংগঠন। কিন্তু উনিশশো আটানব্বই সালে যখন তারা আলোচনায় বসলো, তখনই গুড ফ্রাইডে চুক্তি হলো। রাজতন্ত্রের প্রতি আজ্ঞাবহদের এই চুক্তি হজম করতে কষ্ট হচ্ছিল, তবুও এই চুক্তিকে সমর্থন দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট, ব্রিটেনের প্রধানমন্ত্রী এবং ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট। তাদের উত্তরাধিকারীরা অবশ্য এই চুক্তির মূল ভাব থেকে সরে এসেছেন, তাদের ওই সবার মনেই নেই গাজার ক্ষেত্রে। এখন বৈশ্বিক উত্তরের দেশগুলো সমঝোতার টেবিলে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে বসাতে চাইছে, যে দলটা বহু আগেই জনপ্রিয়তা খুইয়েছে।
সে দলের সঙ্গে আলোচনা কোনোভাবেই ফলপ্রসূ হতে পারে না। স্বাধীনতাকামী জনগণের ওপর বৈশ্বিক উত্তরের সরকারগুলো বরাবর তাদের পছন্দসই প্রার্থীকে বসিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু হামাসকে অবশ্যই এই প্রক্রিয়ায় যুক্ত করতে হবে, তা না হলে শান্তি অসম্ভব। সর্বোপরি সমাধানটা হতে হবে রাজনৈতিক। ফিলিস্তিনিরা তারা যে বর্ণের হোক না কেন ইসরায়েলকে সামরিকভাবে পরাজিত করতে পারবে না, এটা সত্যি কথা। আবার ইসরায়েলিরাও ফিলিস্তিনিদের যুদ্ধে পরাজিত করতে পারবে না, এটাও সত্যি কথা। টনি ব্লেয়ারের সাবেক chief of staff Jonathan Powell Talking to Terrorist নামে একটা অসাধারণ বই লিখেছেন। তিনি বলেছেন, আলাপ আলোচনা ছাড়া আলাপ আলোচনা ছাড়া এই ধরনের সংঘাতের সমাধান হয় না। তাছাড়া জনসমক্ষে বেঞ্জামিন নেতানিয়াহু, জো বাইডেন বা ঋষি সুনক যাই বলুক না কেন, তারা তো জিম্মি বা বন্দির মুক্তি বিষয়ে দিব্যি হামাসের সঙ্গে কথাবার্তা বলেছেন, বলছেনও। তাহলে তাদের সঙ্গে আলোচনায় বসতে অসুবিধা কোথায়? যদিও মীমাংসার জন্য মাঝখানে কাতার থাকছে হয়তো। ইসরায়েলের দক্ষিণপন্থী নেতারা আলাপ আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তারা বরং ফিলিস্তিনি অঞ্চলগুলোর ওপর দখলদারি কিভাবে আরোপ করা যায় এবং ফিলিস্তিনি জনগোষ্ঠীকে তাদের পদানবত করা যায় সেই ছক আঁকতে ব্যস্ত। পশ্চিম তীর এবং ছোটখাটো দ্বীপগুলো নামকাওয়াস্তে ফাতার শাসনে ছিল, আসলে সেটা ইসরায়েলের নিয়ন্ত্রিত তো। সেখানেও এখন প্রায় পাঁচ লক্ষ ইহুদি বসতি রয়েছে। পূর্ব জেরুজালেমে এখন প্রায় আড়াই লক্ষ ইসরায়েলি বসতি স্থাপন করেছে। বৈশ্বিক উত্তরের নেতারা হাত ঘষছেন। তারা মৃদু স্বরে বলে থাকেন এইসব বসতি অবৈধ, কিন্তু করেন না কিছুই, কাজের বেলায় কিছুই করেন না, শুধু বলেন এগুলো অবৈধ। তারা বসতি স্থাপনকারীদের ক্রমেই দীর্ঘ হতে থাকা দখলদারি এবং গাজার প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়াকে সয়ে নিয়েছেন, মজার সাথে দেখছেন। এর বিনিময়ে ইসরায়েল কি পাচ্ছে সেটা কি হিসাব করে আমরা দেখেছি? আরো বেশি নিরাপত্তা কি পাচ্ছে? না, পাচ্ছে না। কি হতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ তা সেটা ওই সাত অক্টোবর দেখিয়ে দিয়েছে। ইসরায়েলের দক্ষিণপন্থী শাসকরা নিজস্ব জনগোষ্ঠীকে রক্ষায় ব্যর্থ হয়েছে, এটাই দেখা গেল। আর এখন যে নির্দয় তাণ্ডবলীলা গাজায় তারা চালাচ্ছে তা তাদের আরো বিপন্ন করে তুলবে, এটাই শুধু বলা যায়। ইসরায়েলে সাবেক লেবার সরকারের পরামর্শক ড্যানিয়েল লেভি সম্প্রতি এক টিভি সাক্ষাৎকারে যথার্থই বলেছেন যে যতদিন না ফিলিস্তিনিদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে ততদিন পর্যন্ত ইসরায়েলের নিরাপত্তাও নিশ্চিত করা যাবে না। কত সুন্দর কথা। অপর একটা জাতির ওপর আপনি কাঠামোগত নির্যাতন করে যাবেন, তাদের মৌলিক অধিকার বঞ্চিত করবেন এবং নিরাপদে থাকবেন, এভাবে তো হতেই পারে না। কারণ আপনি যখন একটা জাতির ওপর নির্যাতন চালাবেন তখন বুঝে নিতে হবে যে নির্যাতনের প্রত্যুত্তর পাওয়ার ইচ্ছা আপনার আছে, আপনি জেনে বুঝেই তাদের উপর নির্যাতন করছেন, আপনি নিশ্চিন্তে রাতে তখন ঘুমোতেও পারবেন না, এটাই স্বাভাবিক। অবশ্যই ইসরায়েলের বর্তমান মন্ত্রী পরিষদের ইচ্ছা হলো ফিলিস্তিনিদের তাদের মূল ভূমি থেকে উচ্ছেদ করে জর্ডান এবং মিশরে পাঠিয়ে দেওয়া। অল্প কিছুদিন আগে বেঞ্জামিন নেতানিয়াহুর রাষ্ট্রদূত যুক্তরাজ্যে সোজাসুজি বলে দিয়েছেন যে দুই রাষ্ট্রভিত্তিক কোনো সমাধান তারা চান না। ফলে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান হবে না, শুধু ইসরায়েলি দখলদারি অব্যাহত থাকবে আর ক্রমেই বাড়বে সহিংসতা এবং আঞ্চলিক অস্থিতিশীলতা। লক্ষ্য হওয়া উচিত ছিল ইসরায়েলের নিরাপত্তা এবং ফিলিস্তিনিদের নিজের পায়ে দাঁড়ানোর প্রত্যয়কে নিশ্চিত করা। যদি দুই রাষ্ট্রভিত্তিক সমাধান কার্যকারিতা হারায়, তাহলে কনফেডারেশন হতে পারে না, যেখানে ফিলিস্তিনিরা তাদের নিজেদের শাসক নিজেরাই বাছাই করে নেবে আর ইসরায়েলিরা নিরাপত্তা উপভোগ করবেন। ওয়াশিংটন ডিসি, লন্ডন এবং ইউরোপ ভয়াবহ পতনের সঙ্গে যুক্ত হওয়ার পরিবর্তে আঞ্চলিক সম্মেলনের আয়োজন করতে পারে। এই সম্মেলনে ইসরায়েল, মিশর, সৌদি আরব এবং জর্ডন, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে অবশ্যই কিন্তু ইরানকে রাখতে হবে, কারণ সব পক্ষকে অন্তর্ভুক্ত করা না হলে এই অঞ্চলে স্থিতিশীলতা আসবেই না। এক বছর ধরে চলা ব্যর্থ রাজনীতির পর আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে নেতাদের ওপর নির্ভর করা চলে না। আসার কথা হচ্ছে আমাদের জন্য আমরা আছি। বারাক ওবামার মেয়াদ ছাড়া ওই অঞ্চলের সঙ্গে কখনোই গুরুত্বপূর্ণ কূটনৈতিক কার্যক্রম বা যোগাযোগ প্রতিষ্ঠার কোনো চেষ্টাই ছিল না। ওবামার প্রতিনিধি জন কেরি তার আত্মজীবনীতে লিখেছেন, পররাষ্ট্রনীতিতে নিষ্ক্রিয় থাকার ঝুঁকি সম্পর্কে লেখা প্রায় হয়ই না। মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনার বেলায় এই কথা একেবারে সর্বৈব সত্য। লর্ড হাইন লিখেছেন, আমি এই লেখা লিখছি কেপটাউন থেকে। দক্ষিণ আফ্রিকায় ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ বৈশ্বিক উত্তরের নেতাদের দ্বিচারিতায় ঘৃণা জানাচ্ছে, কারণ তারা ইউক্রেনের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, অথচ অন্যদিকে ফিলিস্তিনের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেয়। তারা এই দ্বিচারিতার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠছে। গাজার এই ভয়াবহ পরিস্থিতির জন্য তারাও দায়ী। বৈশ্বিক দক্ষিণের সঙ্গে তাদের ভূ রাজনৈতিক সম্পর্ক ছিন্ন হওয়ার পথে। এর খেসারত ওয়াশিংটন, লন্ডন এবং ব্রাসেলসকে ভালোভাবেই কিন্তু পোহাতে হবে। অন্যদিকে আমি ইসরায়েলি এবং ফিলিস্তিনি দুই পক্ষেরই বন্ধু। এর অর্থ কোনো এক পক্ষে থাকা নয়, বরং বলা যে যদি তারা একত্রে থাকতে পারে তাহলেই তাদের ভবিষ্যৎ আছে, নইলে কোনো ভবিষ্যতের যোগ্য তারা নয়। গার্ডিয়ান পত্রিকায় লিখেছেন লর্ড হাইন, যুক্তরাজ্যের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক মন্ত্রী এবং উত্তর আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। গত দু মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সরা মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর বা চ্যানেলের কোনো অনুষ্ঠান তাদের কাছে নাকি পৌঁছচ্ছে না। তাদের বলছি, আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি নেই। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট দশটা খবর এবং কম বেশি রাত দশটায় বিশেষ প্রতিবেদন নিয়মিতভাবেই প্রকাশিত হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের কোনো খবর না পৌঁছলে, আমাদের কোনো অনুষ্ঠান না পৌঁছলে বুঝে নিতে হবে যে কোনো কারণে ফেসবুক বা ইউটিউব আমাদের খবর হয়তো তাদের কাছে রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজি টাইপ করে নিউজ নির্ভীক লিখে নিউজ নির্ভীক লিখে সার্চ করা, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে তাই নিউজ নির্ভীকের সমস্ত খবর আপনা আপনি আপনাদের কাছে তখন পৌঁছে যাবে। আরও একবার বলে নিই, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময়ে অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।